হ্যালো গাইস, আজকে আমি তোমাদের নিয়ে এসেছি অসাধারণ একটি পার্কে। এই পার্কটিতে তোমরা অনেকেই হয়তো এসেছো এবং অনেকেই হয়তো আসোনি। যারা এসেছো তারা তো জানোই পার্কের অ্যাড্রেস, এবং যারা আসোনি তাদের আমি পরবর্তীতে অ্যাড্রেসটি বলে দিচ্ছি যে পার্কটি কোথায় অবস্থিত। এই পার্কটি হয়তো তোমাদের পাড়াতেই অবস্থিত বা তোমাদের শহরেই। এন্ট্রি নেওয়ার সাথে সাথেই প্রচুর গ্রিনারি আমার চোখে পড়লো, যেমন তোমরা এই পাতার শেডটি দেখতে পাচ্ছ, অসাধারণ কিন্তু। এবং চারিদিকে কাঠবিড়ালি দৌড়োদৌড়ি করছিল।
গাইস দেখো, আমার দেখা সব থেকে সুন্দর পার্ক
এই পার্কটিতে আমি আগেও এসেছিলাম প্রায় 8 থেকে 10 বছর আগে।
পড়ে আছে প্রায় 10 বছর পর।
এটি নতুন রিনোভেট হয়েছে এবং ঢোকার সাথে সাথেই আমি চিনতেই পারছিলাম না।
চলো সামনে দেখি কি নতুন করেছে।
তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর গ্রিনারি,
আগে যখন এসেছিলাম তখন এগুলো ছিল না কিছু।
সবুজে ঘেরা পার্ক, তোমরা এক কথায় বলতেই পারো। এই ছোট ছোট গাছগুলো ট্রিমিংয়ের কাজ করা হচ্ছিল। এই পার্কটি ওপেন হয় সকাল 10টা নাগাদ। সকাল থাকায় ভিড় কিছুটা কম হলেও বেলা বাড়ার সাথে সাথে প্রচুর ভিড় চোখে পড়ে। এই স্ট্যাচু দুটো সকলেরই দৃষ্টি আকর্ষণ করছিল। এই পার্কটি ছোট থেকে বড় সকলেরই জন্য।
হরিণ,
একটি ছোট টিলার ওপর এই হরিণের স্ট্যাচু দুটো চোখে পড়ল।
পাহাড়ে হরিণ।
সম্ভবত এই ওয়াটার বডিটি বোটিং হিসেবে ইউজ করা হয়।
উপরে হরিণ দাঁড়িয়ে আছে তিনটে।
এটা কি মহেঞ্জোদারো?
তোমরা ভিডিওটি উপভোগ করো। আমি ভিডিও শেষে গাড়ি পার্কিং এরিয়াটিও দেখিয়ে দেব। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে কাইন্ডলি তোমরা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।
গাইস, তোমাদের বলে রাখি, এটি উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত কর্ণজোড়ায় এই পার্কটি আছে। এই পার্কের টিকিট মূল্য 30 টাকা আর পার্কিং 15 টাকা করে, বাইক পার্কিং। আর খুলে পড়ে গিয়েছে বৃষ্টিতে ঝড়ে। এখন বোধহয় বোটিং হয় না।
এটি হলো বাচ্চাদের প্লেগ্রাউন্ড। এখানে প্রচুর বাচ্চাদের খেলার সামগ্রী দেখা যাবে। এটি যেমন স্লিপার, দোলনা, এছাড়াও অনেক কিছুই আছে। এবং বাচ্চাদের গার্জিয়ানদের জন্য প্রচুর বসবার বেঞ্চ। এই স্মোক করলে 500 টাকা ফাইন, তো প্লিজ ভুল করে কেউ স্মোক করো না।
ফ্রেন্ডস, চলো বেরিয়ে যাচ্ছি, আর কিছু নেই দেখার মতো। চলো তোমাদের পার্কিং জোনটা দেখাই। বাদিকে সোজা এসে এই খেজুর গাছটার এখানেই এই বাদিকে পার্কিং জোন, 4 নম্বর গেট।